সরকারি অফিসে চাকরি করেন এক যুবক। অফিসে ঘুষ নেওয়ার কালচার। তাকেও ঘুষ নেওয়ার জন্য সহকর্মীরা নানাভাবে চাপ দিচ্ছে। আর এই লোভ সম্বরণ করাও কঠিন ব্যাপার, তা তার ভাবভঙ্গিতে স্পষ্ট। কি বললেন শ্রী শ্রী আচার্যদেব, জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। যুবকটির দিকে তাকিয়ে বললেন শ্রী শ্রী আচার্যদেব, অনেক আগে, ঠাকুর তখন পাবনায়। এরপর বলে চললেন একটি ঘটনা। ঠাকুরের কাছে এসে অকপটভাবে বলল এক যুবক, ঠাকুর আমি অর্থ, মান, যশ এসবই চাই। ঠাকুর বললেন, দেখ ওসব চাস না। কিন্তু সে নাছোড়বান্ধা, তার অর্থ, মান, যশই চাই। কালক্রমে দেখা গেল সে জীবনে সব কিছুই পেল, অর্থ, মান, প্রতিপত্তি, আর তাই নিয়েই মেতে থাকল, ঠাকুরকে ভুলে গেল। আর একদিন সে সব হারালো। 50 বছর পর সে আবার এসেছে ঠাকুরের কাছে। বলল, ঠাকুর চিনতে পারছেন আমাকে? জীর্ণ চেহারা, খোঁচা খোঁচা দাড়ি, সে এখন ভগ্ন, জীর্ণ, নিঃস্ব, ভেঙে পড়া একটা মানুষ। যা যা চেয়েছি ঠাকুর আপনি সব ভরিয়ে দিয়েছিলেন, কিন্তু মুহূর্তে আমার সব কিছু চূর্ণ হয়ে গেছে। এক নিমেষে সব ধ্বংস হয়ে গেছে। আমি এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছি ঠাকুর। আপনি ঠিকই বলেছিলেন, আমি ভুলের পিছনে ছুটেছি সারা জীবন। ঘটনাটা বলা শেষ করে শ্রী শ্রী আচার্যদেব বললেন, যে গল্পটা বললাম এটা কল্পনাপ্রসূত নয়, সত্যিকারের মানুষের কথা। একটা কথা মাথায় রাখবে, জীবনে শর্টকাট বলে কিছু নেই। শর্টকাট মানেই হচ্ছে ভাঁওতাবাজি। তোমার প্রবৃত্তিটা তোমাকে নাচাচ্ছে, দেখবে এই প্রবৃত্তি তোমাকে টেনে নিয়ে যাচ্ছে আদর্শহীনতার পথে। বড়শি কখনো মাছকে খায় না, মাছ লোভে পড়ে বড়শিতে গিয়ে মুখ দেয় আর আটকে যায়। লোভ হচ্ছে একটা আবেগ, আর আবেগের সময় যে ডিসিশন নেবে তার সবটাই ভুল হবে। এক গ্রিক দার্শনিকের লেখা একটা বই পড়ছিলাম। এক রোমান সম্রাট ছিলেন, তার নাম মার্কাস অরিলিয়াস। তাকে নিয়ে লেখা বইটা। সেখানে সেই গ্রিক দার্শনিক বলছেন, ইমোশনের সময় মানুষ যে ডিসিশন নেয় তা সাধারণত ভুল হয়ে থাকে। এই যে তুমি লোভে পড়ে সিদ্ধান্ত নিয়ে ভুগছ, তার মানে তুমি বিষয়টাকে বিচারের দোরগোড়ায় আনছ না। তাই মনে যে ভাব জেগে উঠবে অন্ধভাবে তার পিছনে কখনো ছুটতে নেই। মনের ভাবকে বিচারের মধ্যে এনে যে সিদ্ধান্ত আসে তার অনুচারী হতে হয়। এই জন্যই ঠাকুর বলেছেন, যে খেয়াল বিবেকের অনুচর তার অনুসরণ করো।
আবেগ vs বিবেক। 2023 সালের ওশান গেটে তৈরি ডুবোযান টাইটান। অনেকেরই হয়তো মনে আছে ঘটনাটা।
টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারান এক কিশোরসহ পাঁচজন। যাত্রীরা কেউ ছিলেন বিলিয়নিয়ার, কেউ বা স্বয়ং সমুদ্র বিশেষজ্ঞ। কিন্তু আবেগ তৈরি হয়েছিল অ্যাডভেঞ্চার আর কৌতূহলের। ছিলেন ওশান গেটের সিইও স্টকটন রাসও, যিনি চাইতেন গভীর সমুদ্র ভ্রমণকে সহজ করে তুলতে। তাঁর দৃষ্টিতে নিয়ম মানেই বাধা আর আবেগ মানেই অগ্রগতি। অনেক বিশেষজ্ঞ এবং প্রযুক্তিবিদ ওশান গেট এবং স্টকটন রাশকে অনেক আগে থেকেই সতর্ক করছিলেন। ডেভিড লোরিজ, ওশান গেটের পূর্ববর্তী মেরিন অপারেশন ডিরেক্টর, কোম্পানিকে বলেছিলেন টাইটানের দেহ কার্বন ফাইবার দিয়ে তৈরি করা হচ্ছে, যা গভীর সমুদ্রের চাপ সহ্য করার জন্য মোটেই উপযুক্ত নয়। তিনি বারবার বলেন নিরাপত্তা রিপোর্ট তৈরি করার কথা, কিন্তু ওশান গেট তার কথা উড়িয়ে দেয়। তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। রব ম্যাকুলাম, সমুদ্র বিশেষজ্ঞ এবং অভিযাত্রী, ওশান গেটকে একাধিকবার সাবধান করেন। লেখেন, টাইটানিক দেখতে যাওয়ার জন্য আপনারা ওই টাইটানিকের মতোই কাণ্ড রিপিট করছেন। তারাও ভাবত টাইটানিক কোনোদিন ডুবতে পারে না। উত্তরে স্টকটন রাশ বলেন, নিরাপত্তা টিরাপত্তা নিয়ে এত কচকচানি জাস্ট টাইম ওয়েস্ট। এতই যদি নিরাপদে থাকতে চাও তাহলে বিছানা থেকেও ওঠো না, গাড়িতেও চড়ো না, কিছুই করো না। বলেন, এরা অযথা তর্ক করে আমার ইনোভেশনকে থামাতে চাইছে।
কিন্তু আবেগের কাছে বিবেক যখন হেরে যায় তখন প্রকৃতি তাকে ক্ষমা করে না। ওশান গেটের দম্ভ চুরমার করতেও প্রকৃতির লেগেছিল মাত্র 1 মিলিসেকেন্ড। পাঁচজন সহ টাইটান সাবমার্সিবল সমুদ্রের গভীরে প্রচণ্ড চাপে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। যাই হোক,
যুবকটি কিছুক্ষণ চুপ থেকে বললেন, অফিসের অন্যান্য সদস্যদের থেকে এই জন্য নানা রকম প্রাণ সংশয়মূলক চাপ এবং কথাবার্তা আসছে। চারিদিক থেকে একটা মানসিক চাপ সৃষ্টি করা হচ্ছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, তুমি ভয় পাচ্ছ, তার মানে তোমার ভালোবাসার কেন্দ্রবিন্দুটা নড়বড়ে হয়ে উঠছে। কেন্দ্রে অটুট থাকা কীরকম হয় বলো তো? সেক্ষেত্রে হাজার প্রলোভন আসুক, হাজার টালমাটাল আসুক, কিন্তু আমি তোমার থেকে সরে যাব না। ভক্তি এটাকেই বলে। ভক্তি আছে কিনা তার প্রমাণ এই কঠিন সময় পাওয়া যায়। যত বাধাই আসুক, তোমার প্রতি আমার ভালো লাগাগুলো কিছুতেই যাচ্ছে না। যত সমস্যাই আসুক, সব কিছুর ঊর্ধ্বে আমার তোমাকেই ভালো লাগছে। এটাকেই বলে ভক্তি। তা না করে যারা আকাশের এক ভগবানকে ঘরের মধ্যে সাজিয়ে রেখে বিপদ আসলেই চোখের জল ফেলে, বাস্তবে কোনো কাজই করে না, সারাদিন ধরে শুধু ঠাকুরের আসন মোছা আর ঋত্বিক দেবতা গেলে তাদের খাওয়ানো ছাড়া ভক্তি বলতে আর কিছুই বোঝে না। মুখে ঠাকুর ঠাকুর, অথচ প্রতিবেশী বা পাড়ার কারোর বিপদ হলে জানলা বন্ধ করে দেয়। এরকম ভক্তের কাছে ঠাকুর চিরকাল অধরাই থেকে যান। হাজার চোখের জল ফেললেও ঠাকুর তাদের ধরা দেন না।
তাই সবার আগে আমার ঠাকুরকে বুঝতে হবে। তিনি কি তা না জানলে এরকম ভ্রান্ত পথকেই আমরা ভক্তির পথ বলে চালিয়ে দেব, আর বিপদ আসলে টলমল করে উঠব। ভক্তিতে একেবারে কেঁদে পড়ছে সিংহাসনের সামনে, আধ ঘন্টা ধরে পূজা দিচ্ছে। সকলে ভাবে, আহা কত ভক্তিমতী। আমার চোখটাই যদি নড়বড়ে হয়, আমি যা দেখব তাও নড়বড়ে হবে। তখন ভাঁওতা আর ভক্তির তফাৎটাই ধরা পড়বে না। আমি নিজে বাস্তবে কীরকম করে চলছি। ওই যে পরিচিত ঘনিষ্ঠ বন্ধুটা এলোমেলো হয়ে চলছে, তাকে কি কখনো ঠিক করতে গেছি? যাইনি। ওই আসন নিয়ে পড়ে আছি। আসনটা তো একটা নিরেট বস্তু। এই ছবি জিনিসটা কি? ছবিটা একটা কাগজ, তার মধ্যে একটি প্রতিকৃতির অবয়ব ছাপানো আছে মাত্র। তিনি ঠাকুর নন। ঠাকুর তো আমার মধ্যে জাগবে, তোমার মধ্যে জাগবে। এটাই তো ঠাকুরের দয়া। আমাদের নিজের এই জীবনটা কিন্তু স্বাধীন। এই স্বাধীন জীবনটাকে আমাদের সঠিক চলন দিয়ে গড়ে তুলতে হবে। তাই ভাবের গল্পগুলোকে এড়িয়ে গিয়ে বাস্তব কর্মের গল্প গড়ে তোলো। যাও, নেমে পড়ো পাগলের মতো। প্রবল হাতছানি দিয়ে প্রলোভন তোমাকে একদিকে রাখছে, তুমি এই প্রলোভনের মধ্যেই নামো। পরীক্ষা করে দেখো নিজের ভিতরের ঠাকুরের প্রতি প্রেমটা কতটা গভীর। দেখবে কিভাবে সব প্রলোভনের নেশা কেটে যাবে, সব বাঁধন কেটে যাবে। একটা বাচ্চা ছেলে যেরকম করে মাকে জড়িয়ে ধরে, সেরকম করে ঠাকুরকে জড়িয়ে ধরো। বাচ্চারা মাকে পেলে যেমন জড়িয়ে ধরে, মা তখন পায়ের পাতায় বাচ্চাকে দাঁড় করিয়ে ব্যালেন্স করে করে হাঁটে। তখন দুটো ঠ্যাং নিজের আর দুটো ওই বাচ্চার। এটাই তার চলা। তোমার চলাটাকে এরকম করে ফেলতে পারলে দেখবে কতটা শক্তিশালী হয়ে চলা যায় সব বাধার মধ্যেও।